পয়েন্ট টেবিলে বর্তমান যে অবস্থা সেটা ব্রাজিলকে ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে। বর্তমানে কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করছে ব্রাজিল ২২ পয়েন্ট নিয়ে। জুনে ফিফার উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচে ইকুয়েডরের সঙ্গে গোলশূন্য ড্র করেছে সেলেসাওরা। ব্রাজিলের উপরে থাকা প্যারাগুয়ে প্রথম ম্যাচে হারিয়েছে উরুগুয়েকে ২-০ গোলে। ২৪ পয়েন্ট নিয়ে ৩ নম্বর পজিশনে তারা। এর উপরে আছে ইকুয়েডর ও আর্জেন্টিনা। ব্রাজিলের হাতে জুনের উইন্ডোতে শেষ ম্যাচটি বাকি আছে এখনও। উরুগুয়েকে হারানো প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলকে খেলতে হবে আগামী ১১ জুন। বাংলাদেশ সময় সকাল ৬টা ৪৫ মিনিটে শুরু হবে সেলেসাওদের ম্যাচটি। প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচে জিততেই বিশ্বকাপে জায়গা নিশ্চিত হয়ে যাবে ব্রাজিলের। আর সেই ম্যাচে জিতলেই ব্রাজিলের পয়েন্ট টেবিলে ৩ নম্বর পজিশন নিশ্চিত। এমনকি পয়েন্ট টেবিলে ২ নম্বর পজিশনেও উঠে আসতে পারবে ব্রাজিল যদি প্যারাগুয়েকে হারাতে পারে। সেই ক্ষেত্রে ইকুয়েডর নিজেদের পরবর্তী ম্যাচে পেরুর বিপক্ষে হারতে হবে। পেরুর বিপক্ষে ইকুয়েডরের হার এবং প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের জয় আর্জেন্টিনার পরে ব্রাজিলকে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে নিয়ে আসতে পারবে। এই উইন্ডোতেই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করার সুযোগ আছে সেলেসাওদের সামনে।